নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বর্তমান যুগে রিলেশনশিপ নিয়ে বড় সমস্যা চলছে। মানুষ মানুষের সঙ্গে একাত্ম হয়ে উঠতে পারছেন না, ফলে প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবনে আপস অ্যান্ড ডাউনস, অশান্তি এগুলো কন্টিনিউয়াসলি ফেস করতে হচ্ছে। প্রত্যেকটি রাশির প্রত্যেকটি মানুষ, প্রায় প্রত্যেকটি মানুষ এই অশান্তি ফেস করছেন। কখনো কম্প্রোমাইজ, কখনো স্যাক্রিফাইস করেও আলটিমেটলি সেই জায়গা তৈরি করা যাচ্ছে না যে শান্তি স্বস্তিতে জীবনটা কাটাবো। তাই বারবার আমাদের কমেন্টে প্রশ্ন আসছে, বিবাহিত জীবনে কি হবে, ভবিষ্যৎ কি হতে চলেছে, আলটিমেটলি রিলেশনশিপ টিকবে কিনা, এইরকম বিভিন্ন প্রশ্ন, বহু প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট বক্সে। আর তার জন্যই আমাদের এই সিরিজ। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বিষয়ে, কালপুরুষের সপ্তম রাশি এবং সবচেয়ে বড় কথা শুক্রের দ্বারা প্রভাবিত ভীষণ রোমান্টিক এই রাশি, তার সঙ্গে সঙ্গে ভীষণ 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 সেন্সিটিভ। ছোট্ট ছোট্ট বিষয়ে রিয়্যাক্ট করে ফেলেন তুলা, আর নিজেই আলটিমেটলি বুঝতে পারেন না কতটা রিয়াকশন তার করা উচিত বা কতটা তিনি করে ফেললেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা কেয়ারিং, তারা পরিশ্রমী, তাদের মধ্যে ডাইনামিক অ্যাটিটিউড রয়েছে, বারবার পরিবর্তন এটাও তারা পছন্দ করেন, কিন্তু অস্থিরতার মধ্যে থাকা এটা কিন্তু তারা নিতে পারেন না। জীবনের সমস্যা, অশান্তি, অস্থিরতা যত আসে তুলা কিন্তু ক্রমাগত ডিস্টার্ব হতে থাকেন। তুলা রাশির মানুষরা কর্মপ্রবণ, কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা যথেষ্ট রোমান্টিক। কিন্তু তুলা রোমান্টিক হলেও তুলা ভীষণ পরিবর্তনশীল এবং মাঝে মাঝেই তুলা রাশি বা লগ্নের মানুষজন তারা একাধিক সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েন। একাধিক দিক থেকেই তাদের প্রতি একটা অ্যাট্রাকশন দেখতে পাওয়া যায়। রিলেশনশিপের ক্ষেত্রে 100% ডেডিকেশন থাকলেও বেশ কিছু অ্যাটাচমেন্ট, অ্যাট্রাকশন এটা তারা ইগনোর করতে পারেন না। এরা শিল্প, কলা ইত্যাদি বিষয়ে প্রবল অনুরাগী হয়ে থাকেন এবং নিজের পার্টনারের দিক থেকেও এই বিষয়গুলিকে এরা এক্সপেক্ট করে থাকেন। তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অল্প বিস্তর স্বার্থ সচেতনতা দেখতে পাওয়া যায়। তাই পার্টনার যেন কেয়ারিং হন এই বিষয়টা তুলার ভীষণ প্রয়োজনীয়। পার্টনারকে কেয়ার করতে হবে, পার্টনার যত্নশীল বা যত্নশীলা হতে হবে, তাহলেই কিন্তু তুলা তার সঙ্গে ভালো থাকতে পারবেন। তাই পার্টনার সিলেকশনের সময় তুলাকে যেটা খেয়াল রাখতে হবে, তুলার পার্টনার যেন বেশ শিক্ষিত হয়ে থাকেন, তার সঙ্গে বেশ কেয়ারিং অ্যাটিটিউডওয়ালা হয়ে থাকেন, তুলার মানুষটিকে যেন তিনি যথেষ্ট যত্ন করেন। আর তুলার দু চারটে কথা এটাও শুনেই চলতে হবে, আর বাকি সমস্ত দায়িত্ব এটা কিন্তু তুলা একাই নিয়ে নেবে। তুলা রাশি বা লগ্নের মানুষজন এরা পরিশ্রম করতে ভীষণ ভালোবাসেন, এরা বিভিন্ন দিকে বিভিন্নভাবে পরিশ্রম করে, অর্থ উপার্জন এদের ভীষণ পছন্দ। কিন্তু সামনের মানুষটা কেয়ারিং না হলে তুলার কিন্তু অস্বস্তি ধীরে ধীরে বাড়তে থাকে এবং তুলা অতি সহজেই বিরক্ত হয়ে পড়ে। কিছু কিছু তুলা রাশি বা লগ্নের মানুষদের রূপের প্রতি অ্যাট্রাকশন থাকতে পারে, কিন্তু অ্যাভারেজ তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু রূপকে বিশাল একটা গুরুত্ব দেন না। একদম সাধারণ দেখতে পার্টনার বা যেমন খুশি তেমন দেখতে পার্টনার হলেও তুলা তাকে অ্যাকসেপ্ট করেন এবং ভীষণ গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেন। কিন্তু পার্টনার যদি কেয়ারিং না হন, পার্টনারের থেকে তুলা যদি যত্ন না পান, তাতে কিন্তু তুলা ক্রমাগত মুখ ফিরিয়ে নিতে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাই তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের পার্টনার একটু ডমিনেটিং প্রকৃতির হয়ে থাকেন। তাদের মধ্যে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা বা ইচ্ছে এটা দেখতে পাওয়া যায়। তুলার পার্টনারের এই ডমিনেট করবার টেন্ডেন্সি এটা তুলাকে বিশেষ একটা সমস্যায় ফেলে না, কারণ তুলা রাশি বা লগ্নের মানুষ তারা ভালোবাসার মানুষদেরকে ভালো রাখতে জানেন। তাই সামনের দিকের মানুষটা কি বলল বা না বলল বা কি করতে চাইল সেই বিষয়গুলো তুলাকে বিশেষ বিব্রত করে না। কিন্তু যদি তুলা কেয়ারিং না হয় তখন কিন্তু সমস্যা দেখতে পাওয়া যায়। তুলা রাশির মানুষদের একটু ইন্ডিপেন্ডেন্ট পার্টনার পছন্দ হয়ে থাকে। তুলা বেড়াতে ভালোবাসেন, সেই পার্টনারের মধ্যেও যেন বেড়াতে যাওয়ার মেন্টালিটি থাকে, এইটাও তুলা ভীষণ পছন্দ করেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা অ্যাডভেঞ্চার প্রিয়, তাদের এই অ্যাডভেঞ্চার প্রীতি এবং স্বাধীনতা এটা যেন ক্ষুণ্ণ না হয়, এই ব্যাপারটাতে তুলা ভীষণ সেন্সিটিভ, ভীষণ ইমোশনাল। এই জায়গাটাতে তুলা কোনোভাবেই কম্প্রোমাইজ করতে পারেন না। এই দিকটিকে ইন্ট্যাক্ট রাখবার চেষ্টা এটা আমরা তুলার মধ্যে বারবার দেখতে পাই। তুলার আরেকটা বৈশিষ্ট্য হলো তারা কিন্তু অস্থির, মাঝে মাঝেই তারা ডিপ্রেসড হয়ে যায়, মাঝে মাঝেই তাদের মুড সুইং করে। এই বিষয়গুলো কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই। ঠান্ডা মাথার তুলা রাশি বা লগ্নের মানুষরা তাদের মধ্যে যে বিরাট আত্মবিশ্বাস রয়েছে তাও কিন্তু নয়, একটু পরিবর্তনশীল প্রকৃতির, একটু সফট, একটু সেন্সিটিভ, এটাও আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই। তাই একটু কেয়ারিং, একটু যত্ন, একটু ভালো রাখার প্রচেষ্টা, এইটা তুলাকে ভীষণ ভালো থাকতে সাহায্য করে। আর পার্টনার যদি এরকম হন তাহলে তুলা খুব ভালো প্রেম এবং বিবাহিত জীবন কাটাতে সক্ষম হয়ে থাকেন। খুব একটা বেশি বয়সে বিয়ে করা এটা তুলার একেবারেই অপছন্দ। যতটা সম্ভব তাড়াতাড়ি বিয়ে করবার চেষ্টা এটা তুলার মধ্যে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। চিত্রা কিন্তু অ্যাগ্রেসিভ প্রেমিক বা প্রেমিকা। চিত্রা নিজের প্রেমের জন্য সবকিছু করতে পারেন এবং যতটা সম্ভব লড়াই যুদ্ধ করা প্রয়োজন সবটাই কিন্তু চিত্রা করতে পারেন। যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থায় সামাল দেওয়ার মানসিকতা এটা চিত্রার মধ্যে থাকে। কোনো কিছুর জন্যই নিজের রিলেশনশিপকে কম্প্রোমাইজ করতে চিত্রা পছন্দ করেন না। বলা যেতে পারে তুলা রাশি এবং চিত্রা নক্ষত্রের যিনি পার্টনার তিনি কিন্তু যথেষ্ট হ্যাপি থাকেন, যথেষ্ট যত্নের মধ্যে থাকেন, কারণ চিত্রার মধ্যে এই গুণগুলি রয়েছে। আর দোষ যেটা আমরা দেখতে পাই সেটা চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু নিজেদের অযত্ন এটাও পছন্দ করেন না। কিছুটা স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ করলেও আলটিমেটলি তারা কিন্তু মুভ অন করে যেতেই পছন্দ করেন। রাগ, জেদ, তেজ এগুলির কারণে চিত্রা কিন্তু চট করে সরে যাওয়া পছন্দ করেন। চিত্রা নক্ষত্রের মানুষদের অতিরিক্ত কর্মপ্রিয়তার কারণে মাঝে মাঝে তাদের বিবাহিত জীবনে অস্বস্তি দেখতে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই চিত্রা কিন্তু পছন্দ করেন ম্যারিড লাইফকে যথেষ্ট যত্ন করে রাখা, ম্যারিড লাইফকে হ্যাপি রাখা। তবে তুলা অত্যন্ত সেন্সিটিভ। রাহুর দশা, শনির দশায় রাহুর প্রত্যন্তর দশা, এই সমস্ত সময়গুলোতে কিন্তু চিত্রার বিবাহিত জীবনে খুব বড় রকমের সমস্যা আসতে দেখতে পাওয়া যায়।
চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত ইমোশনাল। তাই এই ইমোশনগুলিকে গুরুত্ব দিতে পারবে এমন পার্টনার হলে চিত্রার জীবন কিন্তু যথেষ্ট সিস্টেমেটিক, যথেষ্ট ভালো কাটতে দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র স্বাতী, এরা ভীষণ ইমোশনাল এবং চরম দায়িত্ব জ্ঞানপূর্ণ। পার্টনারের কোথায় সামান্যতম সমস্যা হচ্ছে সেই সমস্যার প্রতিবিধান করবার চেষ্টা, এটা আমরা স্বাতীর ক্ষেত্রে দেখতে পাই। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকা তারা সব সময় পার্টনারকে ভালো রাখতে পছন্দ করেন। পার্টনারের যত্ন করা, পার্টনারকে হ্যাপি রাখা, এই প্রচেষ্টা সব সময় আমরা দেখতে পাই স্বাতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। তাই সাধারণত ম্যারিড লাইফে স্বাতী কিন্তু অখুশি থাকেন না। তবে স্বাতীর ক্ষেত্রে একটা কমন সমস্যা দেখতে পাওয়া যায়, তাদের পার্টনারের কিন্তু শারীরিক দিক থেকে অস্থিরতা, এটা লেগেই থাকে। আজকে এই শরীর খারাপ, কালকে ওই শরীর খারাপ, এটা আমরা স্বাতীর ক্ষেত্রে বারবার দেখতে পাই। স্বাতী নক্ষত্রের মানুষরা তারা নিজেদেরকে ইগনোর করেও পার্টনারকে ভালো রাখার জন্য ভীষণভাবে চেষ্টা করে থাকেন। কখনো কখনো স্বাতী কর্মব্যস্ত হয়ে পড়লেও তারা কিন্তু পার্টনারকে যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করেন এবং বিপরীত দিকের মানুষটা কি চাইছে, তার মানসিক অবস্থা কি হতে পারে, এটা বোঝার ক্ষমতা, এটা কিন্তু স্বাতীর মধ্যে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র তুলার শেষ নক্ষত্র বিশাখা। অত্যন্ত ইমোশনাল, জ্ঞানী এবং কিছুটা স্বার্থ সচেতন বলা যেতে পারে বিশাখাকে। বিশাখা নক্ষত্রের মানুষরা কিন্তু নিজের প্রতি অযত্ন একদমই সহ্য করতে পারেন না। তারা শিক্ষিত, তারা জ্ঞানী এবং তাদের কর্ম, তাদের ধর্ম, এইটাকে প্রায়োরিটি দেবে এমন পার্টনার তাদের জন্য আদর্শ। পার্টনারের মধ্যেও যদি স্বার্থ চিন্তা থাকে, পার্টনার যদি কেয়ারিং না হন, তার সঙ্গে অ্যাডজাস্ট করা এটা কিন্তু বিশাখার জন্য বেশ কঠিন হয়ে দাঁড়ায়। বিশাখা নক্ষত্রের জাতক এবং জাতিকা তারা যেমন ইমোশনাল, তারা তেমন রেসপন্সিবল। কিন্তু এই রেসপন্সিবিলিটি, তার দায়িত্ববোধ তাকে পুরোপুরি কাজে লাগাবার জন্য পার্টনারের ক্ষেত্রেও 100% ডেডিকেশন থাকা দরকার। এবার আমরা চলে আসি বিবাহের বয়স সম্পর্কিত আলোচনায়। প্রথমেই চিত্রা, এরা একটু কম বয়সেই বিয়ে করা পছন্দ করেন। সাধারণত 25 থেকে 29-এর মধ্যে বিয়ের প্রতি একটা অ্যাট্রাকশন এদের মধ্যে আসে। এরা ভীষণ অ্যাট্রাকটিভ হয়ে থাকেন, তাই দ্রুত এদের জীবনে পার্টনার আসতে দেখতে পাওয়া যায়। স্বাতী এবং বিশাখা কিন্তু একটু বেশি বয়সেই বিয়ে করা পছন্দ করেন। সাধারণত একটু ম্যাচিওর হওয়ার পরে, একটু চিন্তা ভাবনার গভীরতা বৃদ্ধির পরে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় ক্যারিয়ারকে দাঁড় করিয়ে তারপরে বিয়ে করা এদের ক্ষেত্রে পছন্দ হয়ে থাকে। স্বাতী নক্ষত্রের মানুষরা 28 থেকে 32 আর বিশাখা নক্ষত্রের মানুষরা আরও কিছুটা পরে বিয়ে করা পছন্দ করে থাকেন। অনেক সময় আমরা দেখতে পাই বিশাখা নক্ষত্রের মানুষরা প্রায় 40-এর কাছাকাছি বয়সে গিয়ে বিয়ে করেছেন এবং খুব ভালোভাবে সংসার কন্টিনিউ করছেন। তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Soumyadip Singh, date of birth 10/2/2005, বৃহস্পতিবার রাত্রি 11:30 মাঘ মাসে হাওড়ায়। আমার রাশি কুম্ভ, আমার ভবিষ্যৎ নিয়ে কিছু বলুন। কবে কিসের কাজ পাবো, আমার আর্থিক দিকটা কবে নিরাপদ হবে, জীবনে কি বাড়ি গাড়ি করতে পারবো? বিয়ে নিয়ে কিছু বলুন, কোন কাজের সাথে যুক্ত হলে আরও উন্নতি হবে? এই একই প্রশ্ন বহুবার করেছি, উত্তর পাইনি, তাই আরও একবার বলছি বহু আশা নিয়ে, স্যার প্লিজ একটু বলুন। প্রথমেই বলি সৌম্যদীপ, তোমার যে কুণ্ডলী এটা মূলত চাকুরি ওরিয়েন্টেড কুণ্ডলী। 24 বছর বয়সের পর থেকে তোমার এস্টাবলিশমেন্ট প্রপার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় থেকেই ধীরে ধীরে তোমার সেটেলমেন্ট আসতে দেখতে পাওয়া যাবে। একটা প্রপার স্টেবল ক্যারিয়ার 24 বছর বয়সের পর থেকেই তুমি তৈরি করতে পারবে। বাড়ি গাড়ি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। 2033 সালে তুমি গাড়ি কেনার পরিকল্পনা অবশ্যই রাখতে পারো। বিবাহিত জীবন মাঝারি, মঙ্গল সংক্রান্ত সমস্যা রয়েছে। 28 বছর বয়সে তোমার বিবাহ যোগ রয়েছে। এই মুহূর্তে ক্যারিয়ারের দিকে কনসেন্ট্রেট করাই তোমার জন্য উচিত এবং সঠিক। তাই নিজেকে ডাইভার্টেড হতে না দিয়ে নিজের একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা, এটাই করা উচিত এবং পূর্ণ মাত্রায় করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন সম্পূর্ণ এবং সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।